পেয়েছি বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী যে প্রধানমন্ত্রী একশো কিলোমিটার ভিতরে ঢুকে জঙ্গিদের নাম নিশান মিটিয়ে দিয়েছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নরেন্দ্র জি জিন্দাবাদ জি সংঘর্ষ করো মোদিজি সংঘর্ষ করুার ঘুষকে মারা কান এই উত্তরবঙ্গ সহ গোটা পশ্চিমবঙ্গকে গত চোদ্দ বছর ধরে যারা লুট করেছে যারা দুর্নীতি করেনি এমন কোন জায়গা নেই যারা পশ্চিমবঙ্গে শোষণের রাজনীতি ভয়ঙ্কর ভাবে করছে এই ভ্রষ্টাচারী তৃণমূল কংগ্রেস হিন্দু বিরোধী তৃণমূল কংগ্রেস সরকারকে আগামী কয়েক মাস পরে বিধানসভা ভোটে আমাকে ছুঁড়ে ফেলে দিয়ে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ বর্ণ একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি করার শপথ এই পরিবর্তন সংকল্প র্যালি থেকে নিতে হবে উত্তরবঙ্গে প্রকৃতি মা তিনটে জিনিস দিয়েছিল মমতা তিনটে ধ্বংস করেছে কোন গাছ নেই শেষ করে দিয়েছে এরা আর অন্যদিকে চা বাগান পুরা চা বাগান বন্ধ হার মাইনে এক এক চা বাগান বন্ধ হওয়া का मजदूर बंगाल छोड़ के केरला और आसाम जा रहा है इसलिए ये भ्रष्टाचारी तृणमूल कांग्रेस सरकार ये तुष्टिकरण की सरकार हिंदू विरोधी सरकार इसको उखाड़ फेंकने का काम अगले चुनाव में करना पड़ेगा बंगाल के हित में नहीं देश हित में करना पड़ेगा ममता बनर्जी सरकार बीएसएफ के दस सौ चौलीस किलोमीटर সীমান্তে জমি দেয়নি কারণে যে হিন্দুরা পলায়ন করতে বাধ্য হচ্ছে অন্য দেশ থেকে তাদের কে অত্যাচার করা হচ্ছে আর রোহিঙ্গা মুসলমান ভুসফেটিদের তাদেরকে জামাই আদর করে পশ্চিমবঙ্গে রাখা হচ্ছে তাই পশ্চিমবঙ্গে আগামী দিন চাই बीजेपी सरकार पश्चिम बंगाल आगामी दिन चाहिए नरेंद्र मोदी जी आशीर्वाद कर लो सरकार हरियाणा का जीत हमारी, हमारी है अभी बंगाल का बारी है महाराष्ट्र का जीत हमारी है अभी बंगाल का बारी है दिल्ली के जीत हमारी है अभी बंगाल का बारी है बिहार का जीत भी हमारी होगा उसके बाद बंगाल का बारी आएगा बंगाल को जिताना चाहिए डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी পশ্চিমবঙ্গকে ভারতে রেখে নিয়ে গেছেন আজকে দেশ নিতে বাংলাকে বাঁচাতে হবে মমতা ব্যানার্জি সরকারকে তারকে ফেলতে হবে এটাই হোক আজকে পরিবর্তন আমাদের সব আপনাদের সবাইকে আমি আমার অন্তর থেকে নমস্কার ধন্যবাদ অভিনন্দন জানাই নানা ভাষা নামত নানা পরিধান জীবীদের মাঝে দেখো মিলন মহার এই আজকে পালিরা এসেছেন রাজবংশীরা এসেছেন মতুয়ারা এসেছেন একে আদিবাসীরা এসেছেন এই বিরাট সভা প্রমাণ করছে বাংলা মোদীজির সাথে আছে বাংলা মোদীজির সাথে আছে বাংলা মোদীজির সাথে আছে এই বাংলায় তিনজনকে গায়ে ফোন করা হয়েছে ধর্ম দেখে ফোন করা হয়েছে তার বাংলা যদি কেউ নিয়ে থাকেন তার নাম নরেন্দ্র I'm <laughs> a